বাবারে, কামড়ে দিল। এই এই এই, তুমি কি ভেবেছো কি নিজেকে? এই তুমি কি খাবে? খাবে তুমি? অবস্থা দেখো। হ্যাঁ কি, হ্যাঁ কি, আবার লেজও নাড়াচ্ছে সাথে। হ্যাঁ কি, তুমি কি খাবে? হ্যাঁ কি না? চেঁচাবি না, একদম চেঁচাবি না, একদম চেঁচাবি না। ওটা কে খাবে? এই এই শোনো শোনো, এই শোনো, ডোডো খাচ্ছে না, খেয়ে নাও, নাও নাও নাও, খেয়ে নাও, খেয়ে নাও। ডোডো খাচ্ছে না, ডোডো খাচ্ছে না, শিখিয়ে চলো, এসো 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 এসো। ওরে বাবারে, দেখো কি চালাক, সব রকম বোঝে।
এই এই তুই চেঁচাচ্ছিস কেন? খেলে কি হয় তোর? তুই আমার একটা কথা বল, তোরা খেলে কি হয়?
ও খাচ্ছে না, খেয়ে নাও, খেয়ে নাও, নাও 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 নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
তুই চেঁচাচ্ছিস কেন? হ্যাঁ, তুই এখানে বসে চেঁচাচ্ছিস, সমানে চেঁচাচ্ছিস, মন খারাপ করছিস।
কখন থেকে বাটি নিয়ে বসে আছি আমি। এর মধ্যে আছে দই, হ্যাঁ, আর জল মেশানো বাটিতে। জল খায় না তাই দই দিয়ে জল খাওয়ায়।
হ্যাঁ, তোর খেতে অসুবিধা কি? চল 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 চল, ওঠ ওঠ, বিদ্যুৎ চল।
আমার যে কি জ্বালা, এটা আবার লেজ নাড়াচ্ছে, লজ্জাও নেই, লজ্জাও নেই। ও খাবেও না, খেতেও দেবো না, বাটি আগলে বসে আছে, ঘুমিয়ে পড়ছে আবার। খায়নি পুটু, খায়নি? হ্যাঁ, এই দেখো, এই দেখো, এবার দইটা থিতিয়ে গেছে তো, নিচে পড়ে গেছে। তো খাওনি? হ্যাঁ, জলের নিচে পড়ে।
তোর নাটক কে করবে বলতো?
এই এরকম প্রত্যেক দিন আঙুল দিয়ে ওকে মুখে এরকম দু তিনবার করে দিতে হবে, তারপর ওনার যদি ভালো লাগে তাহলে উনি খাবেন।
এই যে খাবি কি খাবি না?
ওই যে, ওই যে, ওই যে, এই যে,
না
এই দেখো, এই দেখো।
খাবে না, আমি খেয়ে
এই খাওনি তুমি? আবার মুখ তুলে নিয়েছে, আবার মুখ তুলেছে।
আমি কালকে রাখতে আসি। না
তুমি কি খাবে? হ্যাঁ কি না? এই দেখো, এই দেখো, এই দেখো। এই শোনো, এই শোনো, ডোডো খাচ্ছে না, ডোডো খাচ্ছে না। এসো এসো, চলো আমরা খেয়ে নিই, চলো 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 চলো। ডোডো খাচ্ছে না, চলো আমরা খেয়ে নিই, ডোডোর বাটি থেকে খেয়ে নিই, চলো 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 চলো। খাবো? ও বাবা, খাবো খাবো খাবো। তুই খাবি হ্যাঁ কি না? তুই খাবি হ্যাঁ কি না? আমি শুধু জানতে চাইছি খাবি হ্যাঁ কি না। তারা, এই ডগ্গু, ডগ্গু রে, আয় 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 ডগ্গু, আয় আয়। এই দেখো, এই দেখো, দেখছো কি বদমাশ।
তুই খাবে না এভাবে।
এই দেখো, এখানে পোজ দিয়ে শুয়ে পড়লো।
আর তোর দাদা পড়াশোনা না করে খেলা দেখছি।
এই দেখ, এবার আমি এই যে, তুমি কি খাবে? তুমি কি খাবে?
মানে খা, মানে খা, আমার ঘুম লাগছে।
তুমি কি খাবে হ্যাঁ কি না? নাও, খেতে হবে না, থাক, আমি খেয়ে নিই। আহ কি ভালো খেতে, আহ এক্ষুনি উল্টে ফেলবে।
এখানে দেখো খেলছে এখন।
কি জ্বালা না এই খাওয়া খাওয়া করে এইরকম প্রত্যেক দিন নিয়ে বসতে হয় আমার।
আগে খাচ্ছিল কদিন ঠিকঠাক, আবার নাটক শুরু করেছে।
হ্যাঁ, এখন আর খায় না। ও না, খেয়ে নাও।
হ্যাঁ ওঠো ওঠো, যদি না খাও মাথা ঢেলে দেবো।
না খেয়ে না, খেয়ে নাও, খাও তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কেন
ওই দাদা এসছে কিন্তু, দাদা খেয়ে না তা।
দাদা একটু খেয়ে দাদা দাদা একটু খাইয়ে দে।
ওই দাদা এসে গেছে, এইবার এইবার দাদা খেয়ে নেবে।
দাদা চামচ আনতে গেছে।
এই রে, দে দে মাথায় ঢেলে দে, দে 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 মাথায় ঢেলে দে, মাথায় ঢেলে বাপু, দে দে, বম্মাইশি করা। কি অবস্থা এরকম নিয়ে নিয়ে বসে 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 বিরক্ত হয়ে যাবে মানুষ।
তো
বলো
তুমি যা দই দাও।
কি না, বেশি দই খাওয়া ভালো না, পাতলাই ঠিক আছে। মনে হয় বলছে বাবাই যে মা যা দই দেয়, দই অত খাওয়া ভালো নাকি, তাই না? বেশি খাওয়া ভালো না, জলের সাথে দই মিশিয়ে মিশিয়ে দিই, কত দেবো, তাই ডাক্তার বকবে। মানে ডাক্তারের কথা হচ্ছে দুধের প্রোডাক্ট খাওয়ানোর কোনো প্রয়োজন নেই, দুধ তো না, দুধের প্রোডাক্ট খাওয়ানোর কোনো দরকার নেই। তাও আমি দই খাওয়াই, কি করবো আমি? আমার বাচ্চা জল খায় না, তা আমি বলেছি ডাক্তারবাবুকে যে ও জল খায় না, আমি ওই দই দইটা দিয়ে শুধু জলটা খাওয়াই, আমি র দইও দিই না ওকে। শিখে না, শিখে নাও, বলে বলে না, খেয়ে না, তাড়াতাড়ি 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 খাও। চোখ দেখো তো, চোখ দেখো সব। ও নাই খাও সারাদিন।
তুই ছোলা খাবে? ছোলা ছোলা সিদ্ধ খাবে?
হ্যাঁ হ্যাঁ, ছোলা সিদ্ধ হয়, ছোলা সিদ্ধ বিরাট ভালো, ছোলা সিদ্ধ কাঁচা।
হুম, আইসক্রিম খাবে?
হ্যাঁ ওই কান উঁচোচ্ছে,
খাবে না? তুই বেরিয়ে যাবে? হ্যাঁ।
ভেবে যাবে বলে ব্যাস।
তুমি ঘুম করবে? করবে না। তুই দুধ বা ইয়ে দই খাবে? দই জল খাবে?
না
খাবে না। বেরিয়ে যাবে? হ্যাঁ।
হ্যাঁ
আইসক্রিম খাবে? হ্যাঁ। আর কি খাবে?
চিকন খাবে? চিকন চিকন না, চিকন রোজ খায় তো না।
চিকেন খাবে? চিকেন খাবে না। ভাত খাবে? ভাত খাবে না। হাডু হাড়ুগুরু খাবে?
মানে ছচা খাবি? ছচা
হাড়ুগুরু? হ্যাঁ হ্যাঁ।
হাড্ডি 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 ম্যাও, হাড্ডি খাবি? হাড্ডি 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 খাবে? হাড্ডি খাবে? এ পুরোর জন্য হাড্ডি নিয়ে আয়, হাড্ডি নিয়ে আয়।
চ বেরিয়ে বেরিয়ে যাবো।
মনে হয় হাড্ডি খাবে? মনে হয়, হ্যাঁ মনে হয় হাড্ডি হাড্ডি খাবে তুমি? হাড্ডি হাড্ডি ডোডো ওই ক্যালসিয়াম বোনগুলো, ওইগুলোকে হাড্ডি বলা হয়, ঠিক আছে।
আর খেলা দেখবো, তোর জন্য খেলা দেবো। হুম।
আর একটা আছে হাড় টাইপের হয় যেগুলো, ঠিক আছে, ওইগুলো ছোটোবেলায় যখন তখন দিতাম, এখন আর দিই না।
ইস, এখন দাঁত সাফ হয়ে গেছে।
হ্যাঁ ও যখন ছোটোবেলায় তখন ওই ওইগুলো দিতাম, ওগুলো নিয়ে সারাদিন বসে থাকতো বদমাস।
কামড়াতে
এখন আর দিই না। এখন এই মিল্ক বোন যেগুলো, ক্যালসিয়াম বোনেরই মিল্ক বোন, এইগুলো খায়। ম্যাও, ওরে বাবা, ম্যাও বলেছে, আবার দেখছে আবার। ওনা তাড়াতাড়ি খেয়ে নে না, এত টাইম নিলে হয়?
এ দুত্তু পাকু কোথাকার, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এ কোনোদিনই খাবে না, কোনো ইন্টারেস্টই পাচ্ছে না খাবে।
এই রে দেখেছো, সব দোষ নন্দ ঘোষ। এখন বলছে দই কম দিয়েছি তাই।
আর একটু নিয়ে এসো, একটু নিয়ে এসো, নেই জল একদম
না না অনেক আছে। কোথায় জল এটা? কোথায় জল এটা?
তলায় কিচ্ছু নেই।
না আছে আছে, ও বদমাইশি খাচ্ছে না ইচ্ছা করে, ও বেশি দেওয়া যায় না তো, ওই জন্য তো সমস্যা।
একটু দাও।
ম্যাও খেয়ে নাও মা, খেয়ে নাও। রোজ এই চলছে।
এ দি মাথা ঢেলে দি, রিলেট করে খাওয়ানো বুঝবে।
ভোলে বাবা বলতে হয়, বলে ভোলে বাবা করে দেবো না, বলো ভোলে বাবা করে দেবো, চেঁচাবে চেঁচাবে কিন্তু, গায়ে পড়বে কিন্তু।
বলে বাবা, বলে বাবা, ভোলে বাবা করে দি, ভোলে বাবা করে দি। আচ্ছা ভোলে বাবা করে দি। হ্যাঁ ভোলে বাবা করলে কেমন চান্স হয়?
ভোলে বাবা বললেই রেগে যায়, ও জানে যে ভোলে বাবা মানে কি।
ভোলে বাবা
ওই যে ফোন বাজছে, কি আছে ভোলে বাবা বলে, তুমি তো দুষ্টু করে ফেলেছো। হ্যাঁ ফেলেছো, পেটুতে হাওয়া লাগলে আবার হাঁচি পড়বে, পেটুতে হাওয়া লাগাবে, নিজে উল্টো শোবে, শুয়ে পেটুতে হাওয়া লাগাবে, লাগিয়ে হাঁচবে। দেখো
কামড়াচ্ছে না।
ও বুঝে উঠতে পারেনি। হ্যাঁ ওই যে এবার ছেড়ে দেবো, ওই যে কাউকে কামড়ালে না তাকে গিয়ে গিয়ে চাটবে, আর তার সাথে তার গায়ে ওকেও ডাকছিল, ঠিক আছে। আমি তো ও চিৎকার করছে বলে সেই মুহূর্তে ভিডিওটা অফ করে দিয়েছিলাম, ওকেও ডাকছিল হাত দিয়ে দিয়ে, মানে ও বুঝতে পেরেছে যে আমি অন্যায় করেছি, দাদাকে কামড়ে নিয়েছি, দাদা লেগেছে, এবার এসে ওর গায়ে হাত দিয়ে দিয়ে ডাকছে, মানে ও রাগ ভোলানোর চেষ্টা করছে, দাদা তুই রাগ করেছিস, ওরা গায়ে হাত দিয়ে দিয়ে ডাকছিল। ও নাই, ওই দেখো দেখেছো, ও কারো কাছে যাবে না এখন, ওর কাছেই, মানে ও যাকে কামড়ায় তার পিছন পিছন ঘুরবে ও, ঠিক আছে। ও জানে যে আমি অন্যায় করে ফেলেছি, ও তার সাথে সাথেই ঘুরবে।
তাকে পটাতে হবে।
হ্যাঁ তাকে পটায়। কি হয়েছে বাবা? ঠিক আছে, ওটা কোনো ব্যাপার না, হয়ে গেছে, আমি জানি ও ইচ্ছা করে এগুলো করে না, যে জোর করে এসে কাউকে, হ্যাঁ ওর কোনো দোষই ছিল না
এটা দোষ ছিল না।
এটা তোর দোষ ছিল।
ওটা, হ্যাঁ ওই দোষে ছিল, নিজেই স্বীকার করছে আমার দোষ ছিল। ও এর পিছনে সব সময় মানে ও ডোডোকে বিরক্ত করবে, ওর ওই এটাতে এর মজা, ঠিক আছে, আর এ পছন্দ করে না এরকম। এই দেখো এই যে জিনিসটা করবে ডোডো পছন্দ করে না। আবার অনেক বাচ্চা আছে যারা কিছু বলে না, চুপচাপ থাকে, কিন্তু ডোডো এগুলো পছন্দ করে না। ডোডোকে আদর করো, ডোডো খুব কিন্তু খুশি হয়, মানে ওটা পছন্দ করে ডোডো। ডোডোকে আদর করলে ডোডো ভালো, মানে ও খুব আনন্দ পায় আর কি, ও চুপচাপ থাকবে সে যেই হোক, তুমি একটু চটকে পটকে দাও, ঠিক আছে, একটু ইয়ে করে দাও, মানে মাসাজ করে দাও, হাত পা একটু দাবিয়ে দাও, এইসব করো, খুব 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 খুশি। চুলকে দাও, সবচেয়ে বড় হচ্ছে চুলকে দাও, ঠিক আছে, এইগুলো করলেও খুব খুশি হয়। কিন্তু এই এই যে জিনিস দাদা যেটা করে, ঠিক আছে, ওই যে মাথায় কাপটা বসিয়ে দিল, ঠিক আছে, নাকে একটা কাগজ লাগিয়ে দিল, কানে একটা কাগজ লাগিয়ে দিল, সেগুলো ও পছন্দ করে না। ও মানি কী হচ্ছে, তুমি বসো বসো বসো, দাদা এবার প্রজেক্টের কাজ সব গেল গড়বড় হয়ে।
আচ্ছা এদিকে একটু, এটা একটু হয়ে যাক, একটু হয়ে যাক, খাবো।
কী হচ্ছে, তুমি হিসি পেয়েছে নাকি? এই না না না, এই না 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 না, ও একদম
নতুন নতুন ইউজ করবো না,
ওর গায়ে তো দাও না,
পছন্দ করে না, ঠিক আছে।
একটু দেবো গায়ে দেবো, জ্বরই তো এটা।
এটা একটা পেট পারফিউম, এই পারফিউমটাই ও ইউজ করে, ঠিক আছে, প্রথম থেকে।
ওর গায়ে লাগানোর জন্য ইউজ করে।
এটা তো রেগুলার ইউজের জন্য নয়, এটা মানে বিশেষ করে শীতের জন্য, শীতকালে আর কি ইউজ করে, যখন স্নান করানো পরানো হয়তো একটু গন্ধ হলো, তাও আমরা সেইভাবে ইউজ করি না, ঠিক আছে।
এটা ডোডোকে গায়ে লাগানোর জন্য, এটা ডোডোকে ভয়
তুমি সর সর।
হ্যাঁ, এটা ভয় দেখানোর জন্য করা হয়েছে। এই যে এই যে পালাচ্ছে পালাচ্ছে পালাচ্ছে, গন্ধ পেয়েছে।
নো নো নো।
মা নামতে হবে না, নামতে হবে না, এই দেবে না দেবে না দেবে না, এই যে, এই যে, এই যে দেবে না দেবে না। বিনা কারণে কেন দিচ্ছ তুমি ভাই? হ্যাঁ, বিনা কারণে কেন দিচ্ছ ভাই?
আচ্ছা আচ্ছা, দাও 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 দাও, এই এই দাও দাও, এই
বিনা কারণে কেন দিচ্ছ? দাদা বাঁচা, দাদা বাঁচা।
চল।
মনে কি হলো,
ও স্প্রেটাকে করে না, এই যে হাতে করে যে কোনো স্প্রে দেখলে ভয় পায়।
কি আছে?
এটা তো ভালো, তোমার গন্ধটা।
ওর আর একটা আছে,
দুর্গন্ধ স্প্রে ভালো না, গন্ধ না,
এটা এটা অন্যরকম লাগছে।
হুম, ভালো। ওকে।
একই
হুম
গন্ধটা ভালো না,
ব্র্যান্ড তো, একই একই ব্র্যান্ডের, কিন্তু এই দেখো মুখটা দেখো, দিয়েছে ওই সামান্য একটু একটু।
হুম, ভালো ভালো ভালো। হ্যাঁ, গন্ধটা ভালো, গন্ধটা ভালো।
এটা অন্যরকম, এ তো এই হিউম্যান পারফিউম মতো গন্ধ বেরোচ্ছে।
হুম, হ্যাঁ, ভালো লাগছে।
এটা তো এই না না, তার মানে এটা আলাদা ওটা আলাদা, দেখতে হবে দুটো একসাথে। না এটা এটা আলাদা, বা এটা চেঞ্জ হয়েছে হয়তো।
ইয়ে লাগছে না,
ঠিক আছে, এতে হিউম্যান পারফিউম মতো। ম্যাও, ও ম্যাও, মাথাটা নিচু করে বসে আছে দেখো, মাথাটা নিচু করে বসে আছে।
না না, হিউম্যান না। All quality national perfume, high quality, long lasting, এই তো pet care, luxury pet care perfume.
আরে পেট কেয়ারই তো, অবশ্যই পেট কেয়ার। তুমি আর একজন, আমি বলছি হিউম্যান পারফিউমের মতো গন্ধ।
না না না,
পেট কেয়ার তো অবশ্যই, আমি তো দেখেই কিনেছি জিনিসটা। একই জিনিস, সেম জিনিস আমি ইউজ করছি, নতুন চেঞ্জ হয়েছে।
বরঞ্চ আগেরটা হচ্ছে এটা ভালো, এটা ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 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 সুন্দর। আগেরটা বিরক্ত হয়ে যেত,
গন্ধটা ভালো।
না না, এটা আমি একটু মাখবো মাঝে মধ্যে।
সেই জন্য তো বললাম যে হিউম্যান পারফিউমের মতো।
এই রংটা অনেকটা ইয়ে,
হ্যাঁ, এর কালারটা ওটা একদম ট্রান্সপারেন্ট ছিল, এটা একটু ইয়েলোইশ কালার আছে।
না না, ট্রান্সপেরেন্সি
এটা চুষের মধ্যে না, এটা চুষের
না না না, একই ছিল, সেম ছিল।
এই একই ছিল,
সাদা গন্ধ, ফ্যাকাশে গন্ধ।
ও তা কি জানি, আমার খেয়াল নেই ওটা। মুখ কালা দেখো, মা দিয়ে দিয়েছে।
সেন্টটা একটু আলাদা।
হ্যাঁ, গন্ধটা একটু আলাদা, ঠিক আছে।
এটা তো অনেকদিন পরে ছিল,
এই জামাল জামাল করছে, জামাল জামাল করছে, এখন কিচ্ছু বলবে না, ফেলে দেবে কিন্তু।
ফেলবে কিন্তু।
ওমা জামাল জামাল, এই জামাল এই জামাল কুদু, কিচ্ছু বলছে না এখন।
এই জল আছে কিন্তু ওদের।
আর কিছু বলছে না ও, এখন কিচ্ছু বলবে না একদম। না না না, ওটা ওটা দিলে কিন্তু সহ্য করবে না, ওটা নেবে না ও, ওটাও নেবে না, ওটা নেবে না,
বলছো নো নো নো।
না, আমার
ওটা নেবে না। ও ও দাদা এখন যাই করুক না কেন কিচ্ছু বলবে না।
নো,
এই যে ও যেহেতু ওর দাদাকে কামড়ে দিয়েছে, ঠিক আছে, সেই জন্য দাদা যা বলবে তাই শুনবে।
ফেলছো তোমরা।
কি হচ্ছে এটা? হ্যাঁ, টাওয়ার বানিয়ে দিয়েছে না বুর্জ খালিফা? বুর্জ খালিফা করে দিয়েছে মাথার উপরে।
না,
এই নামা নামা নামা, ওই না নামিয়ে দে, নামিয়ে দে, বিরক্ত হচ্ছে। ঠিক আছে,
আমি এখন যা করবো কিছু বলবে না,
হ্যাঁ ও দাদা এখন যা বলবে ও কিচ্ছু বলবে না, চুপচাপ থাকবে একদম। পড়ে যাবে, পড়ে যাবে, বেকার জলটা পড়বে।
কিছু হচ্ছে না।
ও কিছু বলবে না, আমি বললাম না, ও তো বুঝতে পেরেছে যে আমি যেটা করেছি সেটা ঠিক না।
তুমি দাও
তুমি দিলে রাখবে না, তুমি দিলে রাখবে না।
মাথা তুলে দিচ্ছি।
মা তুলে দিচ্ছে।
হ্যাঁ ও আমি জানি তো বাবা, চার বছর ধরে আমি কোলে পিঠে করে মানুষ করছি ভাই, আমি জানি।
প্রতিদিন একটা করে কামড় খেলেই হয়, প্রতিদিন একটা করে কামড় খেলে হয়,
সবচেয়ে বেশি সময় ডোডোর সাথে আমিই থাকি, তাই না?
প্রতিদিন কামড় হয় একটু করে।
চোখ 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 ছল চোখ ছলছল করছে।
এই দেখো মুখটা দেখো, কি হয়েছে মা? ঠিক আছে, ওটা কোনো ব্যাপার না, হয়ে গেছে, ভুল করে হয়ে গেছে, ওটা কোনো না না না, ভুল করে হয়ে গেছে, তোমার একটুও দোষ ছিল না, সব দোষ এইটার, সব এর দোষ, আমি বলছি তো বাবা, তোমার কোনো দোষ নেই, আমি
ভুল করে তো ইয়ে করছে কেন? এই হয়ে গেছে।
তোমার আমি বলছি তোমার কোনো দোষ নেই,
আছি।
নিয়ে নাও, নিয়ে নাও।
কোনো দোষ নেই।
ঠিক আছে, কোনো ব্যাপার না, ঠিক আছে, চলো ছেড়ে দাও, ছেড়ে দাও,
এটা রাখো।
হ্যাঁ বলছি না।
চলো টাটা বাই বাই।
ঠান্ডা করে
ঠিক আছে ঠিক আছে, আর করো না, ও তো দেখছো তো চুপচাপ আছে, আর জ্বালাতন করো না।
ঠান্ডার পর ঠান্ডার পর।
Tata bye bye.